আসসালামু আলাইকুম গাইজ, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আরও একটি বনভোজনের ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তো পুরো ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন, অনেক মজা পাবেন ইনশাআল্লাহ। তো এখানে দেখতে পেতেছেন আমরা একটি সুন্দর পরিবেশে, মনোমুগ্ধকর পরিবেশে এসে বসলাম। এখানে অনেক সুন্দর হবে। আস্তে না আস্তে আমাদের যে টিম মেম্বার আছে তারা কাজে লেগে গেল। মুন্না ভাই সে কিভাবে রান্না করবে তার প্রসেসিং সে এটা নিয়ে পড়ে রইল। আর এদিকে আমাদের আজ্জুল ভাই সে মুরগিটাকে এক টান দিয়ে পুরাই শেষ করে দিল। এখানে আরও মানুষ আছে, আমার টিম মেম্বার সকলেই। এখানে আমরা সকলেই একসাথে কাজ করব, কেউ বড় ছোট নয়। তারপর সকলের কাজ, যার যার কাজ তাকে গুছাই দিলাম, যে যার যার কাজ সে সকলে করতেছে। আমি রান্না করব যেখানে ওখানে মাটিটা উঠাইয়া এখানে কতটুকু বোতল করা লাগবে তার বিষয়টা আমি দেখতেছি। এখানে আমার কাকা ইটগুলো এনে রাখলো পাতিলটা যাতে ভালোভাবে বসে। আর যারা যারা আসছে তাদেরকে তাদের কাজ নিয়ে দিলাম। পাশে নদী ছিল, ওইখান থেকে বলছিলাম পানি আনতে, তো তারা ওইটা করতেছে। সকলেই যার যার কাজ সকলেই করতেছে। এই যে আমাদের টিমের আরও লোকজন চলে আসলো, পানি নিয়ে চলে আসলো। সকলেই তাদের কাজগুলো করতেছে। এখানে সকলেই সবার কাজগুলো বুঝে শুনে দেওয়া হয়েছে, সকলেই করতেছে। একজনে জায়গা সাফ করতেছে, আরেকজনে মুরগি কাটতেছে। এই যে আজ্জুল ভাই, সে কিন্তু মুরগিটারে একদম সেই পুরা রাঁধুনি। আর এদিকে এইগুলো হচ্ছে আমাদের বাড়ির পোলাপাইন, এদেরকে আনছি যাতে হরমাইশ দেওয়া যায়, যাতে কাজগুলো করা যায় এর কারণে। তারপরে আগুন ধরানোর জন্য কিছু নাড়াখাড়া আনা হলো। এখানে আগুনটা ধরাতে হবে যেভাবেই হোক। আগুনটা ধরানো এখনো মুশকিল। সকলে সকলের কাজ করতেছে, এটা দেখে আমার অনেক ভালো লাগলো। কেউ কেউকে হরমাই দিতেছে না, এটাই সবচেয়ে বেশি ভালো লাগতেছে আমার কাছে। তো দেখা যাক পরবর্তীতে কি হয়। এদিকটা বলতে না বলতে কাকা আগুনটা ধরিয়ে নিল। এই যে আমি পেঁয়াজ কাটতে আছি। তো বনভোজনে আসলে এটাই মজা, সকলেই কাজ কাজ করে, সকলেই এই যে সকলেই কাজ করতেছে। এই যে মোহাম্মদ আলী, এই যে আগুনটা পুরোপুরি ধরে গেল গা এখন।
আর জুল ভাই কিন্তু তার মুরগা কাটা নিয়ে ব্যস্ত। সে আসার পর থেকে মুরগাই কাটতেছে, মুরগাই কাটতেছে, কি আর কইতাম। তারপরে এই যে কিছু মুরগির কিছু অংশ, যেটা বলে সিদ্ধ পানি না দিলে ভালো হয় না, তো সিদ্ধ পানি দিতে হইব, কিছু করার নাই। সিদ্ধ পানি কিছুটা সিদ্ধ করার পর মুরগির যে ঠ্যাংগুলা আছে ওইগুলা নিয়ে নিলাম, কারণ অপচয় করা যাবে না কোনো কিছুই। ঠ্যাংগুলা সিদ্ধ করে সিদ্ধ পানিতে দিয়ে সুন্দর করে নরম হয়ে যায়, তারপরে এটা সুন্দর করে সুন্দর করে লওয়া যায় আর কি। আরও অনেক কিছু আছে ওইখানে, যে কাঁচামালগুলা, পেঁয়াজ, তারপরে কাঁচামরিচ, আরও অনেক কিছু, ওইগুলো আমরা সকলে মিলে একসাথে কাটতেছি, সকলে মিলে। আসলে বনভোজনের আসল মজাটাই এখানে, সকলে একসাথে কাজ করা, কোনো একটি নির্জন জঙ্গলে গিয়ে, কোনো একটি নির্জন প্লেসে গিয়ে আমরা সকলে একসাথে কাজ করা। এই যে আপনাদেরকে আবারও চারপাশটা দেখাই, দেখেন এরকম পরিবেশে যদি বনভোজনের আয়োজন করা হয় কার না ভালো লাগবে। টু ইমাজিন করেন আপনি এখন এখানে, আপনার কিরকম লাগবে। সেই এই যে পোলাপাইন সব কিন্তু নাচতেছে। তারপরে আমরা রান্নার কাজটা শুরু করলাম। প্রথমে যা যা দেওয়া লাগে তা দিয়ে দিলাম। আমরা একটা মিস্টেক হয়ে গেল, কারণ আমরা যেটা দিয়ে লাড়া দেবো ওইটাই আনি নাই। তারপরে একটা পাতলা একটা ঠ্যাঙ্গা পাইলাম, কপাল ভালো, ওইটা তারপরে ভাঙ্গা, তারপরে এটা রান্নার কাজটা শুরু করলাম। যা যা লাগে বিরিয়ানি রানবো তো যা যা লাগে তা তা দিয়ে দিলাম, যা যা এটার মধ্যে দরকার হয়।
আজিজুল ভাই সেই কিন্তু যে চাল আছে চালটা ধোয়ার দায়িত্বটা নিল, আবার অনেক কাজ করতেছে। মুরগিটা কাটার পরে সে আবার এখন চাল ধুতেছে। মুরগিটা কিন্তু পাতিলের মধ্যে দেওয়া হয়ে গেছে সম্পূর্ণটা, এখন খালি লাড়াচাড়ার পালা। আমরা আরেকটা মিস্টেক হয়ে গেল যে পাতিলটা উঠাবো কি দিয়ে উঠাবো, কোনো কিছুই নেওয়া হয় নাই। তারপরে ভাগ্য ভালো মুন্না ভাইয়ের একটা গামছা ছিল, ওইটা দিয়ে উঠাতে হবে। তেল প্রথমে ভাবছিলাম অর্ধেকটা লাগবে না, তারপরে দেখি পুরোটাই লাগতেছে। তারপর আমি আসলাম, পারি না কোনো কিছুই, তারপরে একটু দেখলাম পারি কি না। এটা দিয়ে আমাতে বড় আরও পারে না কোনো, এই খেয়ে খেয়ে সারে পোলাপেন আমরা একই। আমরা একটা চিন্তা ভাবনা, বিদেশ গেলে আমরা কেমনে কি করবো। হাফিজুল ভাই কিন্তু সে পুরো করাচ প্রথম মুরগাটা কাটলো, তারপরে চালটা সুন্দর মতো ধুয়ে নিতেছে। সেই পুরা এখনো কিন্তু এই যে আমরা আবার আড্ডায় মেতে গেলাম, সকলে অনেক খুশি। বিশেষ করে পোলাপানগুলো আনাতে অনেক মজা হয়েছে। এই যে রান্না মুরগিটা প্রায় হয়ে গিয়েছে, মুরগির মাংসটা এত সুন্দর ফ্লেভার, এত সুন্দর গন্ধ বাড়ছিল বলার বাইরে। মুরগির কালারটা পুরোই জোস। তারপর অনেক মশলা বাকি ছিল দেওয়া, মশলা না দিয়ে এত সুন্দর ঘ্রাণ বাড়ছিল পুরো বলার বাইরে। চাল আমরা প্রায় বড় আছিলাম আমরা 3-4 জন, আর ছোট পোলাপান 2-3 জন। 1 কেজি চালে আমাদের সুন্দর করে হয়ে যাবে। তারপর আবার আপনাদেরকে দেখেন জায়গাটা একটু দেখাই, পুরো অস্থির একটা জায়গা। এই যে আজিজুল ভাই কিন্তু আবার কাজে লেগে গেল। মুন্না ভাইও পোলাপানগুলো অনেক সুন্দরভাবে খেলতেছে ওইখানে একটা সুন্দর জায়গা পেয়ে। এখানে রান্নাটা আমাদের মুরগিটা প্রায় মোটামুটি শেষ, এখনো চাল কোনো কিছুই দেওয়া হয়নি। এই যে এখন মুরগিটা হয়ে গেছে পুরোপুরি, হওয়ার পরে চালটা দিয়ে দিলাম, দিয়ে সম্পূর্ণ মশলা কোন সময় দিল আমি জানি না, ওইখানেই ছিলাম, হয়তোবা অন্যদিকে একটু গেছিলাম তার জন্য দেখতে পাইনি। তো এখানে পোলাপানটিরে কইছিলাম যে তোমরা শসাগুলো গাইটা প্লেটগুলো রেডি করো, এখানে ঢাকনা দিয়ে প্রায় আধা ঘন্টার মতো থুয়ে তারপরে খাওয়া দাওয়া হবে।
তো প্লেটগুলো আমি ধুয়ে দিচ্ছি, আর যে ঠান্ডা বা পানি ওইগুলো নিয়ে আসছিলাম এক একজনের একটা করা দিয়ে দিলাম। এই যে বিরিয়ানিটাও প্রায় শেষ, এখন উঠাইয়া ঢাকনাটা দিয়ে প্রায় 10-15 মিনিটের মতো রাইখা দিব, তারপরে হয়ে যাবে। এই যে তারা কিন্তু আবার এই যে এখানে টিকটক বানাতে ব্যস্ত, মুন্না ভাই আর আমাদের আজ্জুল ভাই, প্রবাসী আজ্জুল ভাই। রান্না আগুন আর নেই, এখন হিট হচ্ছে। আজ্জুল ভাই কিন্তু মহা খুশি, বিশেষ করে পোলাপানগুলো অনেক খুশি বলার বাইরে। এই যে বিরিয়ানি হয়ে গেছে, উঠানো হয়েছে। আপনারা দেখেন বিরিয়ানির কালারটা পুরাই সেই, মশলা অনেক হয়ে গেছে। মশলা আমরা অনেক দিয়েছি ইচ্ছা করে, যাতে বিরিয়ানির টেস্টটা অনেক বেশি হয়। এখানে আমরা 1 কেজি চালের মধ্যে প্রায় 4 কেজি মুরগি দেওয়া হয়েছে। পুরাই সেই, আপনার চাল অনেক কম মুরগির তুলনায়। এই যে আমরা এখন সকলে বইসা এত সুন্দর একটি প্লেসে, এত সুন্দর একটি জায়গায় বসে যে আমরা খাবার খাবো, এটাতে আমাদের মন পুরো মুগ্ধ হয়ে গেছে। খাবার খাওয়াটা বেশি ফ্যাক্টর না, আমরা যাই যে সুন্দর করে কাজগুলো করলাম এটাতে।